ওয়ান পিস কবুতর। হ্যাঁ এটার নাম কি ভাই?
হ্যাঁ,
বলে লাল মুসালদম।
হ্যাঁ, লাল মুসালদম, ইন্ডিয়ান ব্লাড লাইন,
লাল মুসালদম ইন্ডিয়ান ব্লাড, একদম মনে হয় যে এটা ভাই একদম বোম্বাই জুটি
কবুতর, পুরো র বিডের, জি জি, এটার ভিতরে কোনো ফ্যাট করাই নাই।
র বিডের ভাই। হ্যাঁ,
এই দোনোটাই আপনার একই মাস্টার পেয়ার, একই বাপ্পার সন্তান ভাই?
হুম মাস্টার পেয়ার, সন্তান, তাই না
এটা উড়াইবো একবার যে সারা জীবন মনে রাখবো
হুম কবুতর। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার ভাই,
আজকে সব মাস্টার
বেচছি আমি, কিছু কবুতর বেচার পরে স্টক করে রাখছি। এটা হলো হেই ব্লাডের কবুতর, কমে বেচুম না, লাগলে এটি ছাদে উড়বো। এখন ছাদ জায়গা আছে, প্লেস আছে, বাচ্চা কাচ্চা করবো, উড়ামো।
এটা অনেক দামি কিনা?
হ্যাঁ, এটি নাই ভাই, যা কমাইতেছে এটি সিন্ডিকেট ভাই, বুঝতে পারছেন?
এগুলা সিন্ডিকেট। হ্যাঁ ভাই, হ্যাঁ,
হ্যাঁ, ভালো ডিরে আছে না, চাষের মতো জায়গা ভাই, কিন্তু পাওয়া যায় না, বেচবেন না, না কোনো কথা আছে আপনার কাছে আছে, আপনি ভাই বেচবেন না।
পাওয়া যায় না, তাই না দাদা? হ্যাঁ, হ্যাঁ,
অন্তত আমরা তো ভাই বেচা কিনা করি, আমরা অনেক কালেকশন করি।
লাগে এগুলা, দর্শকরা বলে ভাই ডিম বাচ্চা করাটা ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা একদম ছোট্ট করে এই যে দেখেন ভাই, এই জোড়াটা কেমন কম বলেন তো ফাটাফাটি কবুতর ভাই বলেন তো।
আপনি? ফাটাফাটি কবুতর ভাই, সারাদিন এমনি করবো ভাই, সারাদিন মিটিং নাই।
ভাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম তারেক ভাইয়ের হাই ফ্লায়ার কবুতরের লফটে। তো আজকে যে কবুতরগুলো দেখাবো এরকম অরেঞ্জ শিলা লাল কালারের, আরো অন্য অন্য জাতের যে কবুতরগুলো আছে হাইফ্লায়ার, সেটা আমি দেখানোর চেষ্টা করবো। গিরিবাজ আছে, তো দেরি করবো না দর্শক। আর কবুতর যেটা কোয়ালিটি ভালো, ওটা দামও ভালো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার নতুন আরেকটা চ্যানেল আছে কৃষি খবর টিভি, ওটা তো তারেক ভাইয়ের ভিডিও যাবে ইনশাল্লাহ, সবাই ফলো দিবেন আর আমাদের সাথে থাকবেন। চলুন ভাইয়ের সাথে কথা বলবো। তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই নতুন খামার থেকে আবারও ভিডিও শুরু করলাম, তাই না? এটা দ্বিতীয় ভিডিও।
জি ভাই, জি।
হ্যাঁ আচ্ছা, তৃতীয় ভিডিও তো হাইপ্লারের। তো আজকে ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ।
হুম
আমার ঠিকানা ঢাকা কমলাপুরের পিছনেই মুগদামান্ডা, হ্যাঁ, হায়দার আলী হাই স্কুলের পিছনে।
হুম মুগদা মান্ডা। আজকে যে সুন্দর সুন্দর শিলা দেখলাম, আরো হাইপ্লার কবুতর দেখলাম, কালারিং কবুতর, সেই সেই কবুতর।
সব সুন্দর কালারিং কবুতর, একদম সেই সেই জি
হ্যাঁ কবুতর দেখাই ভাই। দর্শক শুরুতে একটা কবুতর দেখাই, আপনাদের মন ভরে যাবে দেখলে। কবুতরটা অনেক সুন্দর, এটা তারেক ভাই স্পেশাল একটা কবুতর। এই যে দেখেন,
ভাই, এটি হলো এক জোড়াই, বুঝতে পারছেন?
হুম,
এই দুই জোড়া কেউ অর্ডার করলে দেওয়া যাব না, এক জোড়াই, কেউ চাইলেও দুই জোড়া দেওয়া যাব না।
এক জোড়ায় আছে। আচ্ছা আচ্ছা, বারোটা বারোটা করে আছে।
একটা লেজ বারোটা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই দুই চার ছয়, এই যে আট, এই যে দশ, এই যে বারো।
হুম হুম আচ্ছা, মাদির এটা ভাই।
এটা হলো মাদিটা, দেখেন মাদিটা।
দর্শক এটা হলো নটটা, আমি একটু দেখাই আপনাদেরকে।
নরের চোদ্দটা, দুই চার ছয় আট দশ, ওরে বাবা, বারো চোদ্দ ষোলো।
হুম হুম ষোলো হাজার নরের, বাবা।
হুম, হ্যাঁ, এই যে চোখ দেখছেন?
হ্যাঁ বাহ, অনেক সুন্দর তো কবুতরটি তারেক ভাই।
জি তারেক ভাই, এগুলো ডিম বাচ্চা করা আছে ভাই?
হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা করে, ওই যে বাচ্চা খাই না দাগ ভাই,
বাচ্চা খাওয়াই না দাগও আছে তাই না? তো হ্যাঁ, ওয়ান পিস কবুতর।
এই যেমন ভাই এটি ওয়ান পিস কবুতর, এটি আর এখন নাই।
হ্যাঁ, এটার নাম কি ভাই?
হ্যাঁ এটি এখন নাই।
পারলে লাল মুসালদম, লাল মুসালদম, ইন্ডিয়ান ব্লাড, একদম মনে হয় যে এটা ভাই একদম বোম্বাই জুটি।
হ্যাঁ লাল মুসলমান, এটা ইন্ডিয়ান ব্লাড লাইনের। মাথার খোপাটা দেখছেন? দোনোটাই বাচ্চা খাই না কবুতর। হ্যাঁ খুব ভালো ভাই, এটি হলো আপনার ভবিষ্যতে এগুলোর রেট বাড়বো, কমবো না।
হুম, কমবো না। আচ্ছা, এটা এটা কত টাকা হইলে দিতে পারেন আজকে?
নাই তো একদম চার হাজার টাকা ভাই এই জোড়াটা, একদম চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার টাকা লাগবে। দর্শক এই জোড়াটা নিতে চাইলে চার হাজার টাকা লাগবে। কোনো ভাই বেড়াদার নিতে চাইলে ইনশাল্লাহ মন ভরে যাবে, উড়াইতেও পারবেন, শখ শখও পূরণ করতে পারবেন।
পুরা দেখলে মন ভরে যাবো, একদম রোলারের মতন খাড়া উঠে ভাই।
খাড়া উঠে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
হুম
তারেক ভাই এটা কি কবুতর দিলেন না? সে একদম চোখটা অনেক সুন্দর।
চোখটা দেখছেন, চোখের মনিটা কেমনে।
হ্যাঁ, হুম,
হুম এই আরেক জোড়ায়, এটা এটা ইন্ডিয়ান একটা ব্লাডের কবুতর।
ইন্ডিয়ান ব্লাডের কবুতর। হ্যাঁ, এই দেন খুবই সুন্দর। এটা কি ভাই উড়ে উড়ার জন্য ভাই?
হ্যাঁ ভাই এটা উড়ে কবুতর।
অনেক উড়ে তাই না ভাই?
হুম মাথার শেপটা দেখছেন ভাই,
এই যে দেন দর্শক, এই আর একটা কবুতর, শেপটা একদম ডাউন শেপের ভাই,
একদম পুরো বয়স কম তো ভাই, একদম বয়স কম, একবার খালি ডিম দিছে।
বয়স কম। হ্যাঁ, হুম,
এই দেখেন
কবুতর দেখতে হবে, কবুতর কালার দেখতে হবে, কবুতর দেখতে হবে। অনেক সুন্দর কবুতর এগুলা, আপনাদেরকে আমি দেখাই। বাহ, যেমন কোয়ালিটি তেমন একদম হাইড্রোলিক্স।
হাইড্রোলিক, পুরো হাইড্রোলিক্স, হাইড্রোলিক্স।
হ্যাঁ তারেক ভাই, এই প্যাডটা ডিম বাচ্চা করছে, ডিম পারছে তাই না ভাই?
হুম ডিম পারছে ভাই। জি জি
একদম দেখেন দর্শক, তুরু খুবই সুন্দর।
চোখটি দেখছেন, এটা বয়স হলে আছে না, মাথাটি কেমন গোল, এটা পুরা র বিডের।
হুম হুম, র বিটির ভাই।
জি জি এটার ভিতর তো কোনো ফ্যাট করাই নাই, এই দোনোটাই আপনার একই মাস্টার পেয়ার, মানে একই বাপ্পার সন্তান।
আচ্ছা, হ্যাঁ, হুম, মাস্টার পেয়ার সন্তান তাই না?
হ্যাঁ একটা আড়াইলে একটা প্রতিবন্ধী ভাই।
আচ্ছা, একটা প্রতিবন্ধী দিয়ে দেবে।
আপনারা যদি কেউ যদি চান যে না আমি খালি এডি পালুম, তাহলে দেখেন আর সেকেন্ড এক জোড়া কবুতর আপনি মিলাইতে পারবেন না।
হুম হুম,
এডি দিয়ে আপনি বংশ বিস্তার করে বাড়াইতে হবে।
আচ্ছা ভাই,
একবারে যদি বিশ জোড়া কবুতর যদি সব এমন করতে থাকে তাহলে হ্যাঁ কিং হয়ে যাবো গা, গেনার হয়ে যাবো না ভাই?
কিং হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা লাগবে। হ্যাঁ
হ্যাঁ ভাই এটি ভাই ওয়ান পিস কবুতর তো ভাই, এটি যার কাছে মানে এই এক জোড়ার পরে যদি যতই আপনারা ইয়া করেন, আমি ভাই এটি মিলাই দিতে পারব না।
হ্যাঁ, হুম, পঁয়ত্রিশশো টাকাটা।
পঁয়ত্রিশশো টাকা।
ভাই এটা আর একটা কি দিলেন আপনি?
এটা লাল চুল্লি
আজকে সব থাকবে হাই ক্লাসের, একদম হাই কোয়ালিটির কালারিং কবুতর।
ভাই।
আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। ভাই মাদিটা ছেড়ে দেন, দেখি একটু দর্শকদেরকে দেখাই, খুবই সুন্দর।
এই যে মাদিটা ভাই,
কই মাদি কই?
হম কত বড় পাক দেখছেন?
এই যে মাদি। হ্যাঁ হুম হুম, উড়ার জন্য,
এটি ভাই সব উড়া দেখলে, হ্যাঁ এটি উড়ার কবুতরই, কালারিং কবুতর।
উড়ার কবুতর হ্যাঁ ভাই, কালারিং কবুতর। দর্শক দেন, এই যে দেন, বাহ ভাই, এই পেয়ারটা কেমন, এটা কোয়ালিটি কেমন ভাই তারেক ভাই?
হ্যাঁ ভাই,
এটি কেমন কোয়ালিটি?
ভাই উড়াইবো একবার যে সারা জীবন মনে রাখবো ভাই।
হুম, মনে রাখার মতন কবুতর।
জি জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার ভাই, এটি সব মাস্টার পেয়ার ভাই।
আজকে সব মাস্টার পেয়ার কবুতর গুলা যারা এক জোড়া নিয়ে দশ জোড়া বানিয়েছেন তাদের জন্য আজকের এই কবুতর গুলা, ঠিক আছে? আজকে ফ্যাট ফুট কোনো কবুতর নাই, কোয়ালিটি ফুল কবুতর আজকে, ঠিক আছে ভাই? এই পেয়ারটা কত টাকা লাগবে ছোট্ট করে বলুন।
এই জোড়াটা ভাই যেমন উড়ার ভিতরে যেমন মাস্টার, নজরের দিক দিয়ে এমন তিখুর, বুঝতে পারছেন?
হুম হুম হুম
পাকটি দেন কত বড় বড় ভাই। জোড়াটা কোনো দামাদামি নেই ভাই, হ্যাঁ একদম বারোশো টাকা ভাই।
হুম এটা বারোশো টাকা লাগবে এটা।
জি ভাই,
দর্শক এই প্যাডটা নিতে চাইলে মাত্র বারোশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর। আমরা আর কিছু কবুতর দেখাবো, কম দামে, হাই দামে, লো দামে, যা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। আসলে টাকা তো অনেকে কামাইবেন, এই মাসে নাহলে ওই মাসে, কিন্তু কবুতর পাবেন না, কোয়ালিটিও পাবেন না, ঠিক আছে?
ভাই মেইন হলো কোয়ালিটি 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 কোয়ালিটি।
টাকা দিয়ে কোয়ালিটি নেওয়া লাগবে। বারোশো। দর্শক তারেক ভাই সিলামানি তো স্পেশাল, আপনারা অনেকে চেনেন জানেন। আর এটা কি পাথর চোখ একদম, হ্যাঁ পেদার, এই আমি দেখাই দর্শক, এটা হলো নটটা, মাদিটা দিচ্ছি ভাই, দিলে আমি আপনাদেরকে জানাচ্ছি।
দেখছেন চোখটা, দেখছেন
দেখেন কবুতরটা খুবই সুন্দর। দর্শক এই যে দেখেন ভাই, যে কবুতরগুলো আমরা দেখাই, আসলে কবুতর দেখাইলে তো হবে না, কবুতর কোয়ালিটি লাগবে, ঠিক আছে? হুম,
চোখটি দেখছেন
এই ভাই এটা উপরে দিয়ে ঘুরান ইয়াটা দেন দর্শক, কবুতরের খোমা, কবুতরের গেট আপ এবং কোয়ালিটি কি লাগবে আপনার এটা বলেন তো আপনার দর্শক, এর ভিতরে আছে কিনা সব দেন, মোজা চারি হইতে সবে আছে।
ভাইব্রেশনটা দেখি ভাই, এটি হলো সব হইলো ভালো ব্লাডের কবুতর।
হ্যাঁ আচ্ছা,
এই কবুতরটা আমার স্টক করা কবুতর, বুঝতে পারছেন না?
স্টক করা কবুতর। হ্যাঁ ভাই,
দেখেন এখন এইসব কবুতর চিলা দেখবেন কিন্তু এটি দেখবেন না।
হুম
দেখেন একদম তিন হাজার টাকা ভাই পেয়ারটা, তিন হাজার টাকা।
আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই আপনি কত টাকা হলে দিতে চান? প্যাডটা তিন হাজার টাকা লাগবে। দর্শক এই প্যাডটা নিতে চাইলে তিন হাজার টাকা লাগবে। তো আমি আজকে তারেক ভাইয়ের সাথে দামাদামি করবো না, কারণ হলো তারেক ভাই বলে দিছি যে একদামে কবুতর দেওয়ার জন্য, ঠিক আছে? কবুতরগুলো আজকে দামাদামি করেন না, কবুতরগুলো কোয়ালিটি ফুল কবুতর। তারেক ভাই এর ভিতরে কিছু করা যাবে নাকি কোনো?
না ভাই এটা করা যাবে না, এটা সেলিম ভাইয়ের ছিল, বুঝতে পারছেন?
তাই?
এ কম করা যাবে না, এটা পাঁচ হাজার করে বেচছি আমি।
হুম
কিছু কবুতর বেচার পরে স্টক করে রাখছি, এটা হলো হেই ব্লাডের কবুতর, এটি কমে বেচুম না, লাগলে এটি ছাদে উড়বে।
ওকে,
এখন ছাদ জায়গা আছে, প্লেস আছে, বাচ্চা কাচ্চা করবো, উড়ামো, এটির রেজাল্ট অনেক ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা তিন হাজার টাকা লাগবে এটা ভাই।
জি ভাই,
ওকে ঠিক আছে। তারেক ভাই এটা কি কবুতর এটা?
এটা দেখছেন পাক, দেখছেন কালার, দেন লম্বা কি চিকন, এটা এটা পাকিস্তানি জাত, ঠিক আছে, পাকিস্তানি ব্লাড লাইনে।
হ্যাঁ কালারগুলো অনেক সুন্দর, লম্বা অনেক চিকন। হ্যাঁ যাক, হ্যাঁ হুম জাক কবুতর তাই না ভাই?
দেন জি
দর্শক পাকিস্তানি ব্লাডের ঝাঁক, এটা আমি দেখাই আপনাদেরকে,
মাদিরা দেখেন, মাদিরা চিকন, same to same.
Same to same. দর্শক এই যে দেন চোখটা দেখেন আপনারা কবুতরটার।
হুম, যখন পাক দেন জাঞ্জি করে রাখছে তো এটির বাচ্চা ভাই অনেক ওরা উড়ে।
হুম হুম
এই কবুতর অনেক দামি কবুতর কিনা,
আ বাহ, বিশাল সাইজের কবুতর রে ভাই, পাহাড় ভাই।
পাহাড় ভাই, পাহাড়
এক জোড়া কবুতর থাকলে তো মন ভরে দেবো যার কাছে থাকে। ভাই এই প্যাডটা কেমন দাম পড়বে বা কেমন কোয়ালিটি?
জোড়াটা ভাই দুই হাজার কমে বেচুন না, পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা ভাই।
একটু দেন না কিছু আজকে, একটু একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা। যাক, পাকিস্তানি যাক যেটা বলা, হ্যাঁ হ্যাঁ
জি, পাকিস্তানি যেটা পাকিস্তানি ব্লাড লাইনের, মানে অনেক উড়া উড়ে ভাই, উড়ার এটা মানে না উড়লে আছে না, আমরা ধারণা করতাম না যে এই বাচ্চা কাচ্চা এত উড়া উড়ে।
হ্যাঁ তাই ভাই এগুলো এক জোড়াই আছে আপনার কাছে? হ্যাঁ?
যা যা দেখতেছেন সব ওয়ান পিসই ভাই।
ওয়ান পিস, দ্বিতীয় পিস কিন্তু পাবেন না। হ্যাঁ, অনেকে চাইলে আপনি নিতে পারবেন না, যারা নেবেন বুকিং দিবেন।
না না না, এই এক জোড়াই, এক জোড়াই।
মাত্র পনেরোশো টাকা ভাই।
জি,
আচ্ছা ঠিক আছে। দর্শক স্পেশাল কবুতরগুলো আজকে স্পেশাল ভাবে দেখাচ্ছি, দেখেন আপনারা এরকম পুতুল গররা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
চোখটা দেখছেন, মাথার শেপটা দেন ভাই,
চোখগুলা ভাই সেই কোয়ালিটিটা কি কিছু বলার নাই আমার আজকে কবুতরগুলার।
গড়াটি দেন ভাই।
গররাগুলা হ্যাঁ কবুতর
ভাই কবুতর হইলে হইব না, কবুতর তো পাইবেন, কিন্তু কবুতর কোয়ালিটি লাগবো না।
কোয়ালিটি লাগবো ভাই। এটা কি ভাই পালা লাইনের নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ছাড়াছাড়ি লাইনের।
দেন বাবারে বাবা, গেল গেল গেল, সারাসারি লাইনের না ভাই।
জি দেখেন,
দর্শক এই যে দেন, ধরেন ভাই মাদিটার শেপটা দেখাই, এই যে মাদির শেপ, ঠিক আছে।
দেখেন শেপটা দেখেন,
লেজটা দেখান তো ভাই একটু, এই যে কি লাগবে আপনার সবই দেখাবো, একদম সব ক্লিয়ার, একদম কোন রকম।
অবশ্যই। এই যে লেজ, সব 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 যা আছে সব সাদা। এই যে সাদা উঠতেছে, এই যে দেখছেন, এই যে
হ্যাঁ ভাই এটা কি বলছেন আপনি?
লাইনের গড়া, ছাড়াছাড়ি লাইনের কবুতর।
সারাসারি লাইনের গররা, মানে যারা বাপটো আছে, হ্যাঁ ভাই বাপ মা আছে।
আর বাপটা আছে, হ্যাঁ বাপ মা আছে, বাপ মা দেখলে
দর্শক যারা আপনারা ছাড়তে চান বা বাড়ির উপর উড়াইতে চান, হ্যাঁ তাদের জন্য এই জোড়াটা। আর এটা একদম অরিজিনাল যে গররা, যেটা একদম অনেক আছে করস মরস দিয়ে গুল্লাল লাগে, গুল্লা না, চোখ দোনোটাই ছাপ চোখের একদম আমি দেখাই দিছি। তো অনেকটা আছে যে একটা কালো একটা সাদা, আসলে এটা একদম পুরোপুরি একশো একশো আছে, কোনো রকম ভেজাল নাই। দেন এটা অ্যাক্টিভিটিস দেখলে বোঝা যায় গররাগুলা কেমন। ভাই এটা একদম কত টাকা লাগবে?
একদম পঁচিশশো টাকা ভাই এটা, একদম ভাই, একদম।
ও ভাই একটু কিছু করা যাবে কিনা? আর একদম, হ্যাঁ এটা অনেক দামি কিনা এগুলা
এই অনেক দামে কিনা ভাই, এই হ্যাঁ এটি নাই ভাই। এখন হলো যা কমাইতেছে এটি সিন্ডিকেট ভাই, বুঝতে পারছেন?
সিন্ডিকেট। হ্যাঁ ভাই, হ্যাঁ টাসের মতন তাই না?
হ্যাঁ ভালো ডিরে আছে না, টাসের মতন। আপনার হলো কবুতরের জগৎ হলো টাসের মতন, বুঝতে পারছেন? ওই রং বাড়ি দেয় না অনেকে, রং বাড়ি দিয়া সব বড় রং দিয়েছে না, একজনে লইয়া লইব আর ছোট রং দিয়ে সব বাজারে হালাই দিব, এই আর কি ভাই।
হুম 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 হালা দেবে।
মানে কবুতর জানতেই
তাহলে এই এই জোড়াটা পঁচিশশো টাকা লাগবে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
একদম পঁচিশশো।
দর্শক দেখেন আমরা একটু দেখাই চোখগুলা।
চোখ
হ্যাঁ
সব কবুতরই ভাই,
এটা নর ভাই, এটা দর্শক এটা একটা নর কবুতর। আমি একটু ওরে বাবা টুকার। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ভাই অনেক আছে তো খালি শিলা উড়াইতে থাকে, হ্যাঁ মোজওয়ালা, জুব্বা মোজওয়ালা একদম।
অরেঞ্জ ছিলা ভাই, অরেঞ্জ ছিলা, মুজালা, জুব্বা মুজালা, অনেক অনেক ফ্লাইং করে এটা ভালো, যেমন উড়বো ওরকম ছাড়াছাড়ি করতে পারবেন এদিকে।
হুম এটি দিয়ে তাই না, শেপ গোলগাল সবই সুন্দর ভাই।
জি, মাথার শেপটি দেখেন, কোয়ালিটি দেখেন।
আমি একটু দেখাই দর্শক, আপনাদেরকে। এই যে দেখেন কবুতরগুলো, আসলে কি বলবো আর, কবুতর আজকে যেটা আমি দেখি সেটার জন্য মুগ্ধ। কবুতর মুখ দিয়ে বললে হবে না দর্শক, আপনারা নিজেরা চোখে দেখতেছেন যে কবুতরগুলো কেমন। আর এই জোড়াটা ভাই তারেক ভাই বলেন তো, এটা এটাও তিন হাজার টাকা লাগবে।
এটা তিন হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, তিন হাজারের কমে কোনো কবুতর নাই ভাই, পাওয়া যায় না, ওনার নাই।
এটা আচ্ছা,
আমরা অনেক গাটাগাটি করি ভাই একটা বেচার জন্য, একটু মার্কেট পাওয়ার জন্য।
হুম,
ওই কবুতরটির চাহিদা বাড়লে ওই কবুতরটি খুঁজতে অনেক জুতা ক্ষয় হয়ে যায় ভাই, কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না তাই না দাদা?
বেচে না, বেচবেন না, ওনার কোনো কথা আছে আপনার কাছে আছে, আপনি ভাই বেচবেন না।
হ্যাঁ হ্যাঁ,
অন্তত আমরা তো ভাই বেচা কিনা করি, আমরা অনেক কালেকশন করি, আপনার টাকাটা কিনা নেন, কিন্তু ভাই কালেকশনটা কইরা দেখেন আছে না, দিন তো আছে, দেখেন ভালো একটা গররা মাদি পান কিনা।
লাগে এগুলা, দর্শকরা বলে। হুম, হ্যাঁ,
কবুতরের দাম তো উঠছে, যা দাম কম আছে কইতরের দাম কম আছে, বুঝতে পারছেন?
হুম, কবুতরের দাম কম নেই।
অরিজিনাল কবুতরের দাম ভাই অহন আছে, কেউ পায় না।
এটা এটা একদম কত ভাই বললেন?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা লাগবে এটা। আচ্ছা ঠিক আছে দর্শক, তো আপনার ফাইনালি রেস মানে রেসিং জাতের যে শিলাটা, এটা পাল্লা লাইনের, এটা তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আপনি যে চিলা উড়াইতেন, কত সালে কবুতর উড়াইতেন?
হুম,
বহু দূরে আগে, বহুত আগে এরশাদের আমলে
হ্যাঁ, তাইলে এরশাদের আমলে এই যে আসলাম ভাই চিলা উড়াইতো দুইশো চিলা, বাংলাদেশের ভিতর হেঁটতে চিলার লেগে লনের লেগে ডিম কিনার লেগে বয়ে থাকতো।
দুশো
আহ ভাই এটা কি কবুতর? এটা
একটা নর কবুতর ভাই, দেখছেন? এটা ছাড়াছাড়ি লাইনের, চোখটা দেখেন।
সারাসারি লাইনে তাই না দর্শক?
হুম,
আমি দেখাই, বাহ জলিল ভাই, হ্যাঁ
জলিল ভাইয়ের তে আনছিলাম কবুতরটি ভাই। হ্যাঁ, চোখের মনির ভিতরে দেখে মনিটা কটুক ছোট হইছে, দেখেন তিলালা।
হ্যাঁ হ্যাঁ,
এটি হলো ভাই সব লাইনের কবুতর।
তিলওয়ালা ভাই,
এই দেখ, হ্যাঁ
লাইনের কবুতর এটা। হ্যাঁ, অনেকে তো ভাই নিতে চায়, মানে কম দাম পাইলে নিয়ে নেয়, তো আসলে কম দামে সবসময় ভালো জিনিস পাওয়া যায় না দর্শক। একটা কথা বলতে চাই, ভালো জিনিস নিতে হলে ভালো দাম দিতে হবে, আর ভালো খামারের কাছ থেকে নিতে হবে আপনাদের। এটাই বলবো ভালো পরামর্শ, যার থেকে নিবেন ভালো জিনিস নিবেন। দর্শক এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে কবুতরটা, মাদিরার গেট আপটা দেখাই।
মাদিটা দেখছেন, মাদিটা চোখ দেখছেন?
এই যে দেন চোখগুলো দেখেন,
এসব লাইনের কবুতর ভাই, লাইন ছাড়া কবুতর নাই।
লাইন ছাড়া কবুতর নাই।
আর এই দেন,
হ্যাঁ, লাইন ছাড়া কবুতর আছে, ওগুলোর বেল নেই। হ্যাঁ, এই যে দেন দর্শক জোড়াটা,
হ্যাঁ ভাই, আমার এনে সবই একটু কম দেই, আপনার রিকোয়েস্টে দেই। আমি ভালো কবুতর ছাড়া ভাই আমার কাছে কালেকশন করি না। দেখেন
এই যে দেন জোড়াটা,
কত কিলোতে ছাড়বেন?
যত কিলোতে মন চায়। হ্যাঁ, এই মা দিয়ে একাশি কিলো থেকে আসা ভাই।
একাশি কিলো থেকে মাদি আওয়া ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
আর এর নটটা হলো জলিল ভাইয়ের কবুতর, ঠিক আছে?
জলিল ভাই, হ্যাঁ ভাই জোড়াটা কত টাকা লাগবে?
এই আর কি। এই জোড়াটা পড়বে ভাই একদম কোনো দামাদামি নেই, মুলামুলি নেই। পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে নিবেন না।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা লাগবে ভাই।
দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
সব কম রেট।
মাদিরা কত কিলো থেকে আসা ভাই?
একাশি কিলো
একাশি কিলো থেকে মাদিটা আসা। দর্শক আমি বলে দিলাম, এটা পাল্লা লাইনের কবুতর, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
ঠিক আছে।
এইসব আজকে প্রত্যেকটা কবুতরের বাইরে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ঠিক আছে দর্শক। আজকে কবুতর থাকবে উড়াদুরা, আর দাম থাকবে কম, আমাদের সাথে থাকবেন। এই যে দেন দর্শক, খুবই সুন্দর একটা জোড়া কবুতর দেখাই আমি। এটা আসলে এটা এটা কি কবুতর তারেক ভাই আপনার?
এটা ভাই আর্মি আর সবুজগুলো কবুতর দিয়ে করা, বুঝতে পারছেন?
বাবা রে বাবা, আর্মি আর সবুজ গোলা লাইনের কবুতর।
এটা ছাড়া ছাড়ি
ভাই এটা কি সেম?
সেম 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 ভাই, চোখের মনিটা দেখছেন?
সেম। মনিটা হ্যাঁ একদম পুরা।
এই যে জোড়া মিলাই দিছি, এবার বাচ্চা কাচ্চা আছে না, কোন জায়গাতে ছাড়বেন সেটা
হ্যাঁ যে জায়গাটা মন সেই জায়গাটা ছাড়েন, পারলে পদ্মা সেতু তো ছাড়েন,
ইতে বেশি দূর ছাড়বেন আই
আইলে তাই না? মন যেখান থেকে সেখান থেকে ছাড়বেন। তার এক ভাই দিয়া দিছে। বাবারে বাবা, করা মাল একেবারে।
আসে কোন কবুতরটি আপনি এদিকে আসেন, আরেকবার কম না আপনারে।
হ্যাঁ ভাই, তো এই জোড়াটা ভাই কেমন?
ওইটা ধরতে গেছি আপনাকে,
ভাই এই জোড়াটা কেমন হবে ভাই একটু? তারেক ভাই এই জোড়াটা কেমন হবে ভাই?
জি ভাই, ফাটাফাটি হইব ভাই, ছাড়া ছাড়ি লেগে ফাটাফাটি হইব
বাবা এরা ভয় লাগে ভিডিও করতে, তাড়াতাড়ি দামটা বলে শেষ করে দেন তো। এই দেখেন দর্শক, এরা যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে গা। তো আমার প্রিয় বন্ধুরা যারা আছেন তারেক বাইরে ভালোবাসেন, মহসিন বাইরে ভালোবাসেন, তারা এই জোড়াটা নিতে পারেন। যারা হাইফ্লায়ার পছন্দ করেন, সারাসারি পছন্দ করেন, ঠিক আছে।
ছাড়াছাড়ি ছাড়াছাড়ি
এগুলা বাচ্চা কাচ্চা আসলে কাকে না খাইলে বা বাজে ফাঁকি না ধরলে হারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। দেন চোখগুলো দেখেন। তারেক ভাই বলেন কত?
ভাই জোড়াটা দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকা ফাইনাল।
জি ভিতরে কেমন করতেছে, কাঁপতেছে।
ভাইব্রেশন দিচ্ছে, ধরেন আপনি, আমি একটু দেখাই দর্শকদেরকে।
হুম
হাতে ভাইব্রেশন মারতেছে। হ্যাঁ হ্যাঁ, কারেন্ট কি হবে?
যখন কারেন্ট কি চললে অনেক তোবা।
দোবাস, এই যে দোবাজ কবুতর, এটা পাকগুলা ইয়া করা আছে ভাই।
হুম
মাদি আছে না ভাই?
আচ্ছা ভাই,
এটার মাদিও আছে, দোবাজ, যারা নিতে চান। দর্শক এই যে মাদিটা আমি দেখাই, এই যে মাদিটার গেট আপ কোয়ালিটি এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। তো যারা আশা করি নিতে চান ইনশাল্লাহ, ভালোবাসার লোক আছেন তারা নিতে পারেন। জোড়াটা আমি দেখাই দিলাম ভাই, লাল পট্টি গিয়ার, তাই না ভাই?
জি ভাই একদম ক্লিয়ার ভাই।
ভাই ডিম বাচ্চা করাটা ক্লিয়ার আছে। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা একদম ছোট্ট করে ভাই বলে দেন তো আমাকে।
হুম জোড়াটা ভাই দুই হাজার।
দুই হাজার টাকা ভাই, কিছু করা সম্ভব কিনা আজকে?
জি পনেরোশো একদম।
একদম পনেরোশো টাকা লাগবে।
জি নটটার দাম আছে পনেরোশো টাকা ভাই।
দোবাজ কবুতর, নটটার দাম ভাই, নটটা তো ভাই টুক্কার একটা উড়ার নট মনে হয়। হ্যাঁ ভাই, সারাসারি লাইনের পুরান জাতের, একদম কি হয়েছে, খুবই সুন্দর।
ছাড়া ছাড়ি লাইনে পুরান জাতের নট, স্টাইলটা দেখছেন, লেজের লগে বাসটার ভিতরে কি আইছে
এই যে দেখাই দিলাম, দেখছেন এই যে কবুতর, ঠিক আছে। তো পনেরোশো টাকায় ফাইনাল, কথা কম হবে, ভিডিও হবে তিন চারটা, তো আমরা আরো দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, নিয়মিত মহসিন টিভির সাথে থাকবেন, কৃষি খবর টিভির সাথে থাকবেন, সবসময় এই দুইটা চ্যানেলে আমার ভিডিও পাবেন, ঠিক আছে ভাই। এটা কি কবুতর দাদা? এটা
দেখছেন ভাই, এটা কাজ করা কবুতর।
কাজ করা কবুতর? হ্যাঁ আহ হ্যাঁ তাই দর্শক দেন, দোনোটা কবুতর শেপের কবুতর আমরা দেখাই, কিন্তু ঘটনা হলো যে আমরা যা আগে স্টুডিওটাতে দেখাইতাম ওইরকম ভাবে মজা পাচ্ছি না দর্শক, আপনারা নিজেরও বুঝতেছেন।
জি নটটার শেপটা দেখেন, মাদির শেপটা দেখেন।
কবুতর কিন্তু ওই হচ্ছে ভালো কোয়ালিটির। আমরা যা আগে দেখাইছিলাম না ভাই, ওই যে মহাখালীর, আবার কার কার জানি ভাই, ওই যে ভাইদের কবুতর গুলা অনেক।
হুম
ভাই এটা কার কবুতর? এটা পায়ের টেকটুক দেওয়া হয় যে
এবারে নাম লেখা আছে, আনছিলাম বিভিন্ন বিটারে।
বিভিন্ন ভিটামিন, তাই তাই না?
জি
দর্শক দেখেন, অনেক কিছু তো বললে বলা যায় কবুতরের, কিছু বলবো না আমরা, আপনারা দেখে নিতে হইব আজকে। দেন কবুতর কোয়ালিটি দেখেন, শেপ দেখেন। <clears throat> ভাই
জি ভাই,
দর্শক দেখেন আপনারা কবুতর দেখেন, ঠিক আছে। এই মাদিরার পায়ে একটা টেক আছে। জি তারেক ভাই, এই দুইটা কবুতর আমার বন্ধুরা নিবে, হ্যাঁ খুব কাছের বন্ধুরা নিবে, ভালোবাসার লোকজন নিবে।
জি ভাই, জি ভাই,
বা এই দুইটা কবুতর কত টাকা লাগবে আপনার?
একদম ভাই দাম চাইলে পঁচিশশো, একদম পনেরোশো নিতে পারবেন, একদম পনেরোশো।
হুম, একদম পনেরোশো। আচ্ছা, এটা উড়ানের জন্য তুক্কার হবে তাই না ভাই?
জি ভাই।
যারা উড়াইতে চান এই লেভেলের কবুতর নিয়ে উড়া ছাড়তেও পারবেন, মাদিরার পায়ে ট্যাগ আছে কিন্তু, ঠিক আছে। পনেরোশো। কি দেখেন দর্শক, চোখটি একটু দেখাই আমি, তারপরে জোড়াটা দেখাবো আজকে। এই যে দেন চোখ, হ্যাঁ গড়াগুলো সারাসারি লাইন তাই না ভাই?
দেখছেন চোখ, এই সব ছাড়াছাড়ি লাইনের গররা। হুম
আমি একটু দেখাই, এই যে দেন অস্থির গেটাবের কবুতর এগুলা। ভাই অনেক কবুতর আছে না বাড়ির উপরে দিয়ে খালি চক্কর মারে দলের লগে, ঠিক আছে। এটা সেই লেভেলের না, কোনটা দিব কবুতর তো
ভাই চক্কর সবই মারে, চক্কর সব কবুতরই দিব, ঠিক আছে। কারণ আপনি ছাড়লে সেন বুঝতে পারবেন যে কোনটা আহে আর কোনটা আহে না।
আহে না, তাই না?
চক্কর সবই মারতাছে, উঠতেছে সবই।
হুম,
দেখা গেছে পাঁচ কিলো দূরত্বে ছাড়ছি, বিশটা ছাড়ছি, দশটায় আহে নাই।
হ্যাঁ সব বোঝা পড়ছে।
হ্যাঁ, এটা হলো হিসাব ভাই, সব জিনিসের একটা হিসাব আছে।
হ্যাঁ হিসাব। আর এটা কোন হিসাবে পড়বে, কেমন পড়বে এটা বলেন?
এটা উড়বো প্লাস ছাড়বেন আইবো।
ছাড়বে না, আইবো। আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে দাদা?
দাম চাইলে তিন হাজার ভাই, একদম দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা লাগবে গররা।
হ্যাঁ ভাই দুই হাজার টাকা লাগবে। এটা হলো সব হলো ভালো ব্লাডের কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এই রেট বেশি পড়বো।
একটু রেটটা একটু বেশি পড়বো।
হ্যাঁ, আবার চোখ যদি দুটা দুই কালার হইতো তাহলে আবার রেট কম আসছিল, আবার যদি একটু ফাটা ফুটা হইতো তাহলে আবার একটু রেট কম আসছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ, হুম, আচ্ছা তাহলে ভাই এটা ভালো দাম, এরকমই দুই হাজার টাকা লাগবে পাক্কা?
ভালো জিনিস ভালো, যেমনটা দেখতেছেন এরকমই দুই হাজার টাকা। জি পাক্কা পাক্কা।
পাক্কা গড়াগুলো দুই হাজার টাকা লাগবে দর্শক, কোনো ভাই বন্ধুরা নিতে চাইলে নিতে পারেন।
পাকনা ভাই, এটি হলো দুই জোড়া করা আছে, দুই জোড়াই।
দর্শক আরো এক জোড়া কবুতর আমরা দেখাবো, কইলাম না একটার পর একটা ধামাকা থাকবে।
এটি সিলভার সবুজ গোলা বলে এটা, এটা ভালো লাইনের ভালো কবুতর।
সিলভার সবুজ গোলা ভাই, এগুলা ভালো লাইনের ভালো কবুতর, দিলে খালি দৌড় মারবো তাই না?
জি হুম, এটা হলো মাটিটা,
মাদিটা ভাই আমি কবুতরগুলো একটু দেখাই ভাই। নটটা তো ভাই অস্থির, এটা এটা ছুললে দৌড় দিবে তাই না ভাই?
ছুটলে দৌড় দিব ভাই,
হুম, তো আমি একটু দেখাই, তারপরও এই যে দেখেন ভাই, এই জোড়াটা কেমন কম বলেন তো আপনি?
খুব ফাটাফাটি কবুতর ভাই। এটা হলো মাদিটা আর হলো
ফাটাফাটি কবুতর ভাই, বাহ ভাই মাদিটা, মাদিটা তো ভাই পুরাই আগুন ভাই। এই যে দেখেন দাঁড়াইছি কেমন, ঠিক আছে। আর এই যে নট, নটটা বাগার চেষ্টা করে, ঠিক আছে, সবসময় এই চিন্তা থাকে ভাই। প্যাডটা নিতে চাইলে কত টাকা লাগবে?
পনেরোশো টাকা একদম ভাই।
একদম পনেরোশো টাকা লাগবে এটা।
জি ভাই,
হ্যাঁ দর্শক, এই প্যাডটা যারা মন ভরে উড়াইবেন তাদের জন্য সারাসারি লাইনের ছাড়তেও পারবেন, ছাড়তে পারবেন ভাই, ঠিক আছে।
ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই, উড়াইতেও পারবেন প্লাস বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন।
এই জোড়াগুলো নিয়ে বিডিং করাইলে ভালো হবে আপনাদের জন্য, সাজেস্ট করব। আপনারা উড়াবেন বাচ্চা কাচ্চা, এগুলা না, এগুলা উড়াইলে ভাই জামালা আছে, যাইতে গিয়ে পারে, ঠিক আছে।
ভাই রে ভাই, জাম্বু স্টাইলের একটা কবুতর রে ভাই, হাতটা পুরা কাঁপতাছে তাই না ভাই?
দেখেন নটটা কি আমার আটটা পুরাই বানা লইতেছে, দেখছেন?
হ্যাঁ খুবই সুন্দর।
তোমার দেখছেন চোখ দেখেন ভাই,
হুম ভাই যে চোখটা, এটা কি চোখের রে ভাই?
এটা টাকি চোখের কবুতর, সব ব্লাড লাইন। এই এটা হইলো বাপটা, আমি কইছি না এটা আমার বাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাপটা তাই ভাই?
হুম, এটার বাপটা, এই যে মাটা হইলো আবার এইটা হয়।
এই যে দেখ, ওই যে আগে দুই জোড়ার। হ্যাঁ বাবা রে, পাওয়ারফুল একটা কবুতর ভাই।
হুম,
এটা ধরেন আমি একটু দেখাই। এটা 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 মাটা তাই না ভাই?
ওটা সমস্যা নেই, ওই দেন কেমনে কাঁপতেছে। এটা হলো মাটা, মাটা হলো আবার সিলভার, বুঝতে পারছেন?
মাটা সিলভার।
দেখেন কাপড় দেখছেন, কেউ দেখলে কবেন আপনার পাঙ্খি কবুতর, তো কোন নন পাঙ্খিরা
হ্যাঁ আসলে তো এটা কি পাঙ্কি? দর্শক আপনারা কমেন্ট করে বলেন তো, পাঙ্কি না গররা?
অনেক লাইন থাকে, মানুষকে পাঙ্খি ব্লাড আছে, পাঙ্খি আছে, তো পাঙ্খি কবুতর তেমন কাঁপতেছে।
হ্যাঁ হ্যাঁ
মেইন হলো ভাই কবুতর বোলাও দেশি হোক, ঠিক আছে, কবুতরে ভাইব্রেশন দেওয়াটা ভালো, তাহলে কবুতরের শরীরে একটা কারেন্ট আছে, ইয়ে আছে।
হুম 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 ভালো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নটটা বেচবেন এমনি দিয়ে দিবেন ভাই।
এটা নটটা বেচুন, নরের দাম মাদিটা এমনি দিয়ে দিলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ
কারণ এটার মতন একটা মাদি মিলাইলে যে ওটা দশ হাজার টাকা বেচা যায়, পামুক এটার লাগে মাদি নাই তো।
হুম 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 দর্শক দেখেন পুরা অস্থির একটা ভাই। বলেন তো ভাই
সারাদিন এমনি করবো ভাই, সারাদিন মিটিং নাই,
তারেক ভাই, জোড়াটা কত টাকা লাগবে?
একদম কোনো দামাদামি নেই ভাই, ঠিক আছে?
না বলেন। হ্যাঁ ওরে বাবা, একদম পনেরোশো টাকা।
নরের দামটা পনেরোশো টাকা, একদম নর পনেরোশো, পনেরোশো ফ্রি ফ্রি।
পনেরোশো, মাদিটা ফ্রি। হ্যাঁ দর্শক, মাদিটা ফ্রি, নটটা পনেরোশো টাকা। একদম কোয়ালিটিফুল একটা কবুতর। তারেক ভাই অনেক কাগজি দেখি গোল গাল, এগুলা তো লম্বা ভাই, এগুলা খুবই সুন্দর একদম।
জি ভাই, দেখছেন
দেন দর্শক দোনোটা কবুতর হাইটটা পাকিস্তানি স্টাইলের কবুতর, দেন ইন্ডিয়ান স্টাইলের একদম হাইট কোয়ালিটি, ইন্ডিয়ান ব্লাড তাই না ভাই?
হাইটটা দেখেন, পাকিস্তানি ইন্ডিয়ান ব্লাডের কবুতর, বুঝতে পারছেন ভাই? যেমন উড়বো ওরকম নজর তীখর, দেন বাচ্চা কাচ্চা খাওয়াই না কবুতর, দেখছেন?
হ্যাঁ ঠিক হবে ভাই। ভাই নটটা তো ভাই মনে হয় যে টেডি কবুতর, এই যে দেখেন সেরকম ভাবে দাঁড়াইছে, দেখছেন আপনারা ভাই? এই এসব জোড়া নিতে চাইলে আপনার থেকে কত টাকা দিতে হবে?
পনেরোশো টাকা ভাই, পনেরোশো, পনেরোশো।
এটা পনেরোশো টাকা দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ ভাই, কাগজি লইব না, কাগজি কবুতর এমনি শর্ট, কাগজি কবুতর পাওয়া যায় না ভাই কাগজের ভিতরে।
এটা এটা কা শর্ট ভাই, কাগজির ভিতরে এটা হলো হাই প্লেয়ারটা, হাই কোয়ালিটি।
তারপরে এটা হলো হাই কোয়ালিটি কাগজের ভিতরে ভাই বেশিরভাগ কবুতর কানা হয়। আসলাম ভাই,
হুম
হ্যাঁ, কানে হয়, কানে হয়,
কানা হয় না?
হ্যাঁ
কানা হয় ভাই, যতই উড়াইবেন দেখবেন একদিন ঠুস করে হারিয়ে গেছে।
কানে হয়।
এটা হলো হারানোর কোনো ক্যাপাসিটি নেই আল্লাহর রহমতে, একবার বাসা লাগিয়ে লাগা হারাইবো না, একদম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম পনেরোশো লাগবে এটা। আচ্ছা ঠিক আছে ভাই। তারেক ভাই কবুতর তো দেখাচ্ছেন একটার পর একটা ধামাকা ভাই আজকে।
দেখেন চেহারাটি একটু সেফটি দেখেন, চেহারাটি দেখেন, এটি পুরান পুরান, হ্যাঁ পুরান মাল আছে না, এটা হলো সেই পুরান মাল ভাই।
হ্যাঁ এই যে দেন দর্শক, পুরান জাতের যেগুলা। হ্যাঁ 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 পুরান মাল। হ্যাঁ ভাই, আচ্ছা কথা কম কমো, যত ভিডিও লং হয়ে গেছে আমাদের।
হুম
বা এই জোড়াটা কেমন উঠবে আমার একটু বলে দেন আপনি।
ভাই, এটা সেলিম ভাইয়ের ব্লাড লাইনের কবুতর চিলা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা।
মাদিটার দেন শেপটা দেন, নরের শেপটা দেন, এটি সব হলো ডাবল রিং এর কবুতর ভাই, একদম পঁচিশশো।
ও ভাই এদিকে আইন, পঁচিশশো পঁচিশশো আর কিছু করা যায় না দাদা আজকে এটা?
জি জি ভাই পঁচিশশো ভাই, চিলার ভিতরে কিছু করতে পারবো না। আর যেই কবুতর দেখাইতেছে এটি ভাই সব সেই কবুতর ভাই, এটা তো দিতেছে খালি কাস্টমারের রিকোয়েস্টে দিতেছে না, আমি চিলা বেচে
হ্যাঁ সেই কবুতর।
আরে গেল
নি
দর্শক দেখেন এই যে কবুতরগুলা আমি দেখাইলাম, আপনাদের ভালো লাগবে। যা যারা শিলা পছন্দ করেন বা হাইফ্লায়ার পছন্দ করেন, কালারিং পছন্দ করেন, তারা নিতে হবে, বলতে হবে।
শেপ দেন, চোখ দেন, চোখটি জুম করেন, কবুতর নিলে হইব না ভাই।
খুবই সুন্দর ভাই, করছি আমি দেখাইছি।
দাউদকান্দির থেকে আওয়া কবুতর পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা লাগবে ভাই, তাই না? আচ্ছা ঠিক আছে। তারেক ভাই এই যে দেখেন তারেক ভাইয়ের কবুতর কোনটা আছে কোনটা আমি বলবো ভাই এটা ভালো না এটা খারাপ।
জি ভাই।
দর্শক বাবা
ভাই সবজি এই জোড়াটা যে দেখতেছেন এটা হলো পাল্লা লাইনের কবুতর, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা।
এই মাদিটা আছে না, পর কাটা লইয়া যার থেকে আমি আনছি তার বাসায় চলে আসে, মাদি বেচ চালাইছিল কিন্তু, বুঝতে পারছেন?
হুম হুম ও
পর আরো আমার এখানে ভাঙ্গে আছে কবুতরটি দেখেন লাইট কালারের, মানে এটি হলো ভাই যেমন ভাইব্রেশন ওরকম হলো এটি ছাড়াছাড়ি লাইটের।
হুম আচ্ছা আচ্ছা।
কিছু কিছু সবজি আছে মানে এমনি উড়বো দেখার মতন, আবার কিছু কবুতর আছে লাইনটা ভালো, ব্লাড ভালো হয়, মানে ওটা ছাড়াছাড়ি লাইনের ভিতরে হয়, বুঝতে পারছেন?
সারাসারি লাইনে হুম হুম হুম
এই আর কি।
আচ্ছা আচ্ছা ভাই একদম কবুতর অনেক দেখতে অনেক সুন্দর ভাই।
দেখেন কবুতর দুটো দেখেন কত বড়, আর দেখেন হুম ভাই কেউ এক হাজার টাকা দা কবুতর পাইলা সন্তুষ্ট না, কেউ পাঁচশো টাকা দা কবুতর পাইলা সন্তুষ্ট, আবার কেউ পাঁচ হাজার টাকা দা কবুতর পাইলেও মনে করে যে যদি দশ হাজার টাকা হইতো তাহলে মনে আরো বেশি ভালো হইতো।
ভাই ভাই এই কবুতরগুলা পাল্লা লাইনের। হুম আচ্ছা আচ্ছা। মন ভরে না, আর ভালো হয়তো। আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
তো ভালোর কোনো শেষ নাই, এই আর কি। এই জোড়াটা ভাই একদম পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো টাকা লাগবে পাক্কা?
হ্যাঁ হ্যাঁ জি
দর্শক এই জোড়াটা নিতে চাইলে পনেরোশো টাকায় দিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এটা কি কবুতর দাদা?
জি ভাই। এটা একটা মাদি ভাই, কাগজি চুইঠাল, বুঝতে পারছেন?
কি চুইটাল, এটা
হ্যাঁ কালদম একটা মাদি, জোড়া লেঞ্জার মাদি একটা, এখানে একটা হলো শুধু কাগজি চুইঠাল একটা মাদি, বুঝছেন?
জোড়া লাঞ্জার মধ্যে ভাই, চুইটাল মাদি, দুইটাই মাদি ভাই।
হ্যাঁ দুটোটাই মাদি, নন নাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে একটা মাদি আছে, ছাড়াছাড়ি লাইনের মাদি, এই দেন এটা শেপটা দেখেন, এটা শেপটা দেখছেন?
এই যে দেন। আচ্ছা সারেন ভাই কবুতরটা, এই যে শেপ। হ্যাঁ
এই দেন
পেদা না ভাই,
জি, এটা হলো চিতা সাপছিল একটা কবুতর, এই মাদি।
চিতা সাপছিল মাদি।
হ্যাঁ দেখেন
হ্যাঁ দর্শক দেন এই মাদিটাও আপনারা দেখেন।
এই লাল পাত্তিও বানান যায়,
হ্যাঁ এটা দিয়ে লাল পাত্তি বানান।
লাল পাত্তিও বানান যায়।
ও আচ্ছা আচ্ছা ভাই, এখন ভাই কোন মাদিগুলা কত টাকা লাগবে?
ভাই কাগজি কালদম মাদিটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ
হ্যাঁ কাগজি চুইঠাল মাদিটা পাঁচশো টাকা।
ওটা পাঁচশো টাকা, সাতশো টাকা লাগবে।
হ্যাঁ আর এই মাদিটা সাতশো টাকা। জি।
হ্যাঁ তো দর্শক আপনাদেরকে ভাই দাম বলে দিচ্ছি, কবুতরগুলো দেখাই দিলাম, যাদের যেটাই ভালো লাগবে আপনারা নিতে পারবেন, নিলে জোর মিলবে, ঠিক আছে? আর ডিম দিবে। এই যে দেন চমৎকার কবুতর।